রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই মহান সত্তার কসম যার হাতে আমার আত্মা রয়েছে, সেই মহান রবের কসম যার হাতে আমার আত্মা রয়েছে, লা তাজহাবুদ দুনিয়া, অতদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না, কিয়ামত ততদিন পর্যন্ত ধ্বংস হবে না, পৃথিবী পৃথিবী অতদিন পর্যন্ত নষ্ট হবে না, বরবাদ হবে না। হাত্তা ইয়াতি আলান নাসি ইয়াউমুন, অচিরে মানুষের নিকট এমন এক সময় চলে আসবে, অচিরে মানুষের নিকট এমন এক সময় চলে আসবে, লা ইয়াদরি আল কাতিলু ফিমা কাতালা, হত্যাকারী বলতে পারবে না কেন তাকে হত্যা করলো। আপনি একজনকে মারবেন তো আপনি বলতে পারবেন না কেন তাকে মারা হলো, কেন তাকে হত্যা করা হলো। ওয়া মাকতুলুন ফিমা কুতিলা, এবং নিহত ব্যক্তিও জানতে পারবে না কেন তাকে নিহত করা হলো। মানে যিনি মারছেন উনিও বলবেন, উনিও বুঝতে পারছেন আমি তাকে কেন মারছি, আর যিনি মারা যাচ্ছেন উনিও বুঝতে পারছেন আমাকে কেন মারছেন। পরিস্থিতি একেবারে হুবাহুব মনে হচ্ছে এখন, হুবাহুব মনে হচ্ছে এখন। এই পরিস্থিতির মাঝে আমরা, এই পরিস্থিতির মাঝে হচ্ছে আমরা আজকে যাকে হত্যা করা হচ্ছে সেই জানে না আমাকে কেন হত্যা করা হলো, যে মারছে সেও জানে না কেন তাকে মারা হচ্ছে, যে নিহত হচ্ছে তাও বুঝতে পারছে না কেন আমাকে নিহত করা হচ্ছে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, অচিরে মানুষের নিকট এমন এক সময় চলে আসবে যেদিন মানুষের বিবেচনা বোধ থাকবে না, মানুষের জ্ঞান থাকবে না, মানুষ হবে পশু প্রাণীর ন্যায়, মানুষ হয়ে যাবে পশু প্রাণীর ন্যায়। পশু প্রাণীর যেরকম জ্ঞান থাকে না, পশু প্রাণী যেরকম জ্ঞানহীন, মানুষ সেরকম জ্ঞানহীন হয়ে যাবে, মানুষ সেরকম জ্ঞানহীন হয়ে যাবে, মানুষের জ্ঞান থাকবে না। আল কাতিলু আল মাকতুলু ফিন্নার, হত্যাকারী নিহতকারী উভয় জাহান্নামে যাবে। আমাকে আপনি হত্যা করলেন, আপনিও জাহান্নামে যাবেন, আমি মারা গেছি আমিও জাহান্নামে যাব। মানে বিনা কারণে অযথা অযথা দাঙ্গা হাঙ্গামা করে সমাজকে বরবাদ করে পৃথিবীতে অশান্তি করে তারা পৃথিবীতে জীবনযাপন করবে। যত কাল যত দিন যাবে তত হাঙ্গামা, তত মারামারি, কাটাকাটি, ফাটাফাটি তত বেশি হবে। এ কথা সত্য, হাদিস তো প্রমাণ করছে যে যত দিন যাবে তত হাঙ্গামা শুরু হবে, যত দিন যাবে তত খুন খারাপি বেশি হবে। অন্য এক হাদিস।